আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে গেছিলাম কোরিয়ান এয়ারপোর্টে, আর যাওয়ার পরে এতটা পরিষ্কার ঝকঝকে চকচকে দেখা মনে হয়েছিল যে এইখানে ভাত নিয়ে বসি, মানে আমার রুমের থেকেও বেশি পরিষ্কার একটা জায়গা, যেখানে টয়লেটটা পর্যন্ত মনে করেন যে সোনার মতো ঝকঝক করতেছে। আর এতটা সুন্দর করে সাজানো, যেটা দেখে ভিডিও না করে আর থাকতে পারি নাই। একদম গোল্ডেন কালার, বিভিন্ন ধরনের ব্যানার, ফেস্টুন দিয়ে একদম ভরা এই এয়ারপোর্টটা। দক্ষিণ কোরিয়ার ইনচন এয়ারপোর্ট এটা পুরো বিশ্বের মধ্যে 2 নম্বর স্থান দখল করে আছে। আর এত বড়, এই প্রান্ত থেকে ওই প্রান্ত বড় বড় একটা প্লেন দিয়ে সাজানো, একটার পর একটা প্লেন উঠতেছে আর নামতেছে, যেটা দেখে আপনার মন খুশি তেমনি দৌড়াবো। ইনচন এয়ারপোর্টটা 2001 সালে 29শে মার্চ আর কি প্রথম ওপেন করা হয়। তারপর থেকে প্রতিদিনই আপনার হাজারো দেশ বিদেশি প্যাসেঞ্জার যাওয়া আসা করতেছে, আর তাদের রিভিউ পেয়ে আপনার 2 নম্বরে কিন্তু এয়ারপোর্টটা চলে আসছে। এখানকার সিকিউরিটি সব থেকে হাই। এছাড়া এখানে কাস্টমারদের জন্য এতটা ভিআইপি করে তৈরি করা হয়েছে, মানে আপনার 7 স্টার হোটেল বা 5 স্টার হোটেলে যদি আপনি কখনো ভিজিট করে থাকেন, তার থেকে বেশি হবে, কম নয়। এতটা দারুণ করে সব সাজানো। আর এই পুরো এয়ারপোর্টটা সিসি ক্যামেরার আওতাভুক্ত। পুলিশ এখানে ওইখানে গোয়েন্দারা ভরপুর আছেই। আপনি এখান থেকে একটা অবৈধ জিনিস আপনি কখনোই নিতে পারবেন না। এখানে আপনার লাগেজ, ব্যাগ, টাকা পয়সা রাইখে অন্য জায়গায় ঘুরে আসেন, তারপরেও দেখবেন যে আপনার জিনিস আপনার জায়গায় পড়ে আছে, কেউ ধরবে না, ছুবেও না, কারণ ভয় আছে। একটা জিনিস নেবে, দাম 1 টাকা, তো 10 টাকা জরিমানা দিতে হবে। এইখানে ওইখানে সেইখানে আপনার লিফটে পড়ায়, যেটা মানুষ হাঁটবে, লিফট দেওয়া আছে। লিফট মনে করেন যে হাঁটতে গেলে আরো দৌড়ায় মনে হইতেছে। মূলত এই জায়গাটা আসলে সবারই বেশি ভালো লাগে। কেউ দেশে ফিরতেছে, কেউ আবার দেশ থেকে কোরিয়া ঢুকতেছে। স্বপ্নের দেশ প্রবাস জীবন শুরু, আবার স্বপ্নের দেশ প্রবাস জীবন শেষ। দক্ষিণ কোরিয়ার টেকনোলজির হাই স্তর যেটা বলে, সেটা মূলত এই এয়ারপোর্টে বসানো আছে। অনেক অনেক জিনিস যেটা আমি ভিডিওতে এক্সপ্লেন করে বোঝাতে পারবো না, যেটা আমাদের দেশের মানুষ সবসময় মিস করে থাকে। এখানে কোনো হেজিটেশন, আপনার সময়ের অপব্যবহার এরকম কিছুই পাবেন না, সবকিছু টাইম টু টাইম। এয়ারপোর্টে যাবার সময় এই দৃশ্যগুলো সব থেকে বেশি সুন্দর লাগে, কারণ সাগরের এক পার দিয়ে আপনার এই ব্রিজটা করছে, পানির উপর দিয়ে, সাগরের উপর দিয়ে বলা চলে। আপনার অনেক বিশাল আর এতটা সুন্দর, আশেপাশের দৃশ্যগুলো দারুণ লাগে। চারপাশে পাহাড় আর পাহাড়, আর সাগরের উপর দিয়ে আপনার এই ব্রিজটা চলে গেছে একদম এয়ারপোর্টে। একটা রাস্তা ব্রিজ করতে যে কত হাজার কোটি কোটি টাকা ব্যয় করে, আবার উল্টায় দেশের সরকার মনে করে যে মানুষের ভ্যাট ট্যাক্স ফেরত দিয়ে দেয়। মানে এত বেশি টাকা হয়ে যায়, খরচ করার জায়গা না পায়, টাকা আবার ফেরত দিয়ে দেয়, রিটার্ন করে দেয়। তাই আর কি বলতেছি, উন্নত দেশ কাকে বলে, আসলে অনেক কিছু শেখার আছে এই দেশ থেকে। আর এখান দিয়ে মনে করেন যে বড় বড় জাহাজ চলাচল করে, এই জন্য ব্রিজটা উঁচু করে বানাইছে, অনেক উঁচু করে। ওই যে জাহাজগুলো দেখা যাইতেছে, এপাশে বন্দর আছে। বিশেষ করে কোরিয়ার সবটা জায়গায় আপনার অসম্ভব লেভেলের সুন্দর, চারপাশে পাহাড়ে ঘিরা, এই বড় বড় একটা পাহাড়। আসলে ভিডিওতে বলে বোঝাতে পারবো না, সময় পেলে অবশ্যই এসে বেড়ায় যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।